বড় আমরা খেতা কম্বল দেয় আর কি। স্লিপার স্লিপারটা দেখতে লইন কিরম দেখায় আমি, হ্যাঁ এসি মধ্যে কিরম মজা, এসি মধ্যে ভালো।
চলে চলে বালা।
হ্যাঁ এটা দেখুন কিরম সুবিধা, আমি দেখাইতেছি মানে এটা এসি রুমের থেকে আর এক এসি, এটা হচ্ছে ফার্স্ট এসি। আমরা আর বন্ধু পাইছি এসির মধ্যে কিরম বের, স্লিপার মধ্যে কিরম বীর, এটা দেখায় আমি, হ্যাঁ এসির মধ্যে কিরম মজা, এসির মধ্যে ভালো।
চলে চলে বালা।
হ্যাঁ স্লিপার স্লিপারটা দেখতে লইন কিরম বীর, স্লিপারও পুরা বীর। এটা স্লিপারও দেখুন বাথরুম, এই যে ব্যাগ, আরো পুরা মানুষ আছে, দাদা আমরা আছে। এই যে স্লিপারও দেখতে লইন কিরম ভিড় আছে বর্তমান, পুরা ভিড়, জায়গাই নাই। এটা স্লিপার প্যান্সেরে বইছে, দেখুন কিরম ভিড় বর্তমান দেখতে লইন। এটা আমরা ট্রেন খাড়া রয়েছে, ট্রেনটা উঠায় লই, তারপরে দেখতে পাচ্ছেন খাবার ভিড়, সবাই নামছে। নামার পরে আমরা যাইতেছি। কি সুন্দর করে এসির মধ্যে কি সুন্দর করে সাফা করে দেখতে লইন। এই যে আমরা বই রয়েছি, এটা আমরা ডাব্বা, এটা সুন্দর দেখতে লইন। এটা দেখুন কিরম সুবিধা, আমি যাইতাছি। এই যে বানসিরি ভাত কিনা লইছে, এই দেখুন কম্বল এসির মধ্যে। কি আনছুন, ভাত আনছুন? ভাত আনছে। এই দেখে লইন এসিত কি সুন্দর ডাব্বা, এই দেখলেন এসি। আমরা বাবু কুচ বাবু দেখলেন মোবাইল দেখুন সমোসা দেখলেন দশ পঞ্চাশ টাকা সমোসা সাইড দিয়া। আমরা ট্রেনের স্টাফ, হ্যাঁ ট্রেনে তো না, ট্রেনে কি করবেন staff, হ্যাঁ বেল্টের স্টাফ, এটা আমরা স্টাফ দেখলেন।
Staff, bedroom bedroom staff.
তার মানে ট্রেনে থেকে আর স্টাফ দেয়, আমরা খেতা কম্বল দেয় আর কি।